ইতিমধ্যেই শীত জাঁকিয়ে পড়েছে উত্তরবঙ্গ জুড়ে। তার ব্যতিক্রম নয় উত্তর দিনাজপুর জেলা তথা রায়গঞ্জ শহরও। সকাল থেকেই কুয়াশার চাদরে ঢেকে রয়েছে গ্রাম থেকে শহর। গত 2 দিন ধরে দেখা মিলছে না সূর্যেরও। তাপমাত্রা ঘোরাফেরা করছে 10 ডিগ্রির নিচেই। খুব প্রয়োজন ছাড়া মানুষ বাইরে বেরোচ্ছেন না। বিভিন্ন জায়গায় আগুন পোহানোর ছবিও লক্ষ্য করা যাচ্ছে। আপাদমস্তক শীতবস্ত্র জড়িয়েই মানুষ বেরোচ্ছে রাস্তায়। এমনকি কুয়াশার জেরে গাড়ি চালাতেও অসুবিধার মুখে পড়তে হচ্ছে গাড়ি চালকেরা।
প্রবল শীতে কাঁপছে গোটা রাজ্য। প্রায় দুদিন ধরে একেবারেই দেখা নেই সূর্যের, যার জেরে হাড় কাঁপানো ঠান্ডায় কাহিল হয়ে পড়েছেন সাধারণ মানুষ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 2-3 দিনের মধ্যে উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছে যেতে পারে 10 ডিগ্রিরও নিচে। ফলে ভোগান্তি যে আরো বাড়বে তা আর বলার অপেক্ষা রাখে না। যদিও হাওয়া অফিসের তরফ থেকে আবার আগামীতে বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে, তবে আকাশ যতই পরিষ্কার হবে ততই বাধাহীন উত্তরে হাওয়ার দাপট বাড়বে বলে মত আবহাওয়াবিদদের। আবহাওয়ার যা পূর্বাভাস তাতে আকাশ অবশ্য বেশি দিন পরিষ্কার থাকবে না। মঙ্গলবার থেকে আকাশে ঢাকতে পারে কালো মেঘে। এদিকে শীতের দাপটে সাধারণ মানুষের জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। রবিবারের মতো সোমবারের ছবিটাও ঠিক একই রকম। সোমবার গোটা দিন দেখা গেল না সূর্যকে, ফলে কুয়াশায় ঢেকেছিল চতুর্দিক। দৃশ্যমানতা ছিল কম। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ বাইরে বেরোতে পারছেন না। অনেকেই হাড় কাঁপানো ঠান্ডায় অসুস্থ হয়ে পড়ছেন। বুকে ব্যথা কিংবা সর্দি কাশির প্রবণতাও বাড়ছে বেশি। এদিকে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও কাজের জন্য বের হতে হচ্ছে সাধারণ মানুষকে। তবে মোটর বাইক চালাতে গিয়ে সবচাইতে বেশি বিপদে পড়ছেন সাধারণ মানুষ।
কি অবস্থা রায়গঞ্জের আবহাওয়ার?
অবস্থা বলতে তো বিগত দুদিন থেকে সূর্যের দেখা মিলছে না, প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে কাজকর্মের অসুবিধা হচ্ছে। যতটুকু প্রয়োজন সেই প্রয়োজনেই হচ্ছে গিয়ে বাড়ি থেকে বাইরে বেরোচ্ছি।
খুব ঠান্ডা, আমরা মার্কেটে কাজ করি, মোটরসাইকেলে যাতায়াত করতে খুব অসুবিধা হচ্ছে। প্রচুর ঠান্ডা, হাত পা জমে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে আমাদের।
সূর্য উঠছে
না, 2-3 দিন থেকে সূর্য উঠছে না, খুব সমস্যা।
এদিকে এই শীতে কুয়াশার দাপটে দৃশ্যমানতা কমে যাওয়ায় গাড়ি চালাতে গিয়ে চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে গাড়ির চালকদের। অনেক ক্ষেত্রেই ঘটছে পথ দুর্ঘটনা। তাই প্রবল কুয়াশায় ফাঁকা জায়গায় জীবনে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে গাড়ির চালকদের।
গাড়ি চালাতে পারছি না, ঠান্ডায় যা অসুবিধা হচ্ছে গাড়ি চালাতে পারছি না, হাত পা বরফ হয়ে যাচ্ছে।
রাস্তায় কেমন কি পরিস্থিতি? রাস্তায়
রাস্তা আরো বেশি ঠান্ডা, কুয়াশা পর্যন্ত দেখা যায় না।
কুয়াশা,
ঠান্ডায় তো অসুবিধা, মারাত্মক অসুবিধা হচ্ছে, কাজ করতে খুব কষ্ট হচ্ছে।
কুয়াশার জন্য
না, কুয়াশায় খুব প্রবলেম হচ্ছে, শীতের দিন সকাল অসুবিধা হচ্ছে।
গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে।
এই সামনে কুয়াশায় দেখতে প্রবলেম হচ্ছে, ড্রাইভিং করতে প্রবলেম হচ্ছে।
এখন কতদিন এই পরিস্থিতি স্বাভাবিক হয় সেদিকে তাকিয়ে শীতে কাহিল মানুষজন।
সব মিলিয়ে কনকনে ঠান্ডায় জুবুথুবু সাধারণ মানুষ। এই শৈত্যপ্রবাহ আরও কিছুদিন থাকবে বলেই মনে করছে আবহাওয়াবিদরা। রায়গঞ্জ থেকে প্রসূন মৈত্র ও নীলাঞ্জন দাসের রিপোর্ট, RCTV Sangbad.